প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে আবারও আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ জীবন বীমা কর্পোরেশন, জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, অর্থ মন্ত্রণালয়ের অধীন। তারা তিন ক্যাটাগরির ৫৪০ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তাদের প্রতি অনুরোধ, আমার Update Job Circular চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের যে Update Job Circular, এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমি যতগুলো ভিডিও, এই যে দেখুন, সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমি পরবর্তীতে এই যে চাকরির বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির যে বিজ্ঞপ্তির ভিডিওগুলো প্রকাশ করি সেগুলো আপনারা দেখতে পান এবং আপনারা উপকৃত হন। এজন্য আমি আবারও অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা। জীবন বীমা কর্পোরেশন একটি পুন:নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত ৮ই এপ্রিল ২০২৫। জীবন বীমা কর্পোরেশন নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। দেখুন, ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী গ্রেড ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা রয়েছে। দেখুন, ১ নম্বর ক্রমিকে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড ১৩, টাকা ১১,০০০ টু ২৬,৫৯০, শূন্য পদের সংখ্যা ১৭৬টি, বয়স রয়েছে অনূর্ধ্ব ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস। এরপরে ক্রমিক ২-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেড, বেতন স্কেল হলো ৯,৩০০ টু ২২,৪৯০। অনেকগুলো পদ দেখুন, এর আগে ছিল ১৭৬টি পদ উচ্চমান সহকারী, এখানে এই পদে রয়েছে ১৬৫টি পদ, অনেকগুলো পদ। এরপরে বয়স হলো, বয়স সীমা অনূর্ধ্ব ৩২ বছর। এটা শিক্ষাগত যোগ্যতা আমরা জানি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার মুদ্রা করে গতি থাকতে হবে, বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২৮ শব্দ।
কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই হতে হবে। এরপরে 3 নম্বরে রয়েছে অফিস সহায়ক, 20তম গ্রেড, ৮,২৫০ টু ২০,০১০। এখানে পদের সংখ্যা অনেকগুলো রয়েছে, ১৯৯টি। বয়স অনূর্ধ্ব 20 বছর, 32 বছর সরি। এরপরে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর পাস। এই যে 3 ক্যাটাগরির সর্বমোট ৫৪০টি পদ। যাই হোক, এরপরে শর্তাবলী রয়েছে। অবশ্যই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে অনলাইনে, http://jbc.teletalk.com.bd এই ওয়েবসাইটে। আর আবেদনকারীর বয়স ৭/১/২০০০, আবেদনকারী যারা আবেদন করবেন এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আর আবেদনের যারা ৭/১/২০২০ খ্রিস্টাব্দ তারিখে, এটি কিন্তু পুন:নিয়োগ বিজ্ঞপ্তি, আমি আগে বলেছি। এই বিজ্ঞপ্তিতে যারা ২০২০ সালের ৭ই জানুয়ারি যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এরপরে বয়স ২৮ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে অনূর্ধ্ব ৩২ বছর। এরপরে কিছু কিছু বিষয় রয়েছে, সেগুলো আমি পড়ছি না, ভিডিওটি লম্বা করব না, আজকে অনেক শর্ট করব। যাই হোক, এরপরে দেখুন আবেদনের সময়সীমা। আবেদন শুরু হবে আগামী ১৬/৪/২০২৫ তারিখ, অর্থাৎ আগামী ১৬ তারিখে আবেদন শুরু হবে আর কি, সকাল ১০টা থেকে। আর Jbc র যে jbc.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন না, আপনারা নির্ধারিত তারিখেই পাবেন। এরপরে আবেদন শেষ তারিখ হলো ১৫/৫/২০২৫ তারিখ বিকেল ৫ ঘটিকা। এরপরে যে পরীক্ষার ফির যে বিষয়টি রয়েছে, আমি আগেও আলোচনা করেছি, বিভিন্ন সরকারি চাকরিগুলোতে একই ধরনের রয়েছে। এটি যেহেতু ১৩ থেকে ২০ গ্রেডের মধ্যে রয়েছে, ১৩ থেকে ১৬তম গ্রেডে ১১২ টাকা, এরপরে ২০তম গ্রেডের জন্য ৫৬ টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে, আমরা জানি। আর বাদ বাকি বিষয়গুলো রয়েছে। ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী আমরা জানি, তৃতীয় লিঙ্গ, এদের জন্য সবগুলো পদের জন্য ৫৬ টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। আর যে বিষয়গুলো রয়েছে আপনারা একটু ভিডিও থেমে থেমে দেখার চেষ্টা করবেন। কোনো বিষয় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোনো বিষয়ে সমাধান দেওয়ার জন্য আপনাদের পাশে আমি আছি, ইনশাআল্লাহ থাকব। আল্লাহ যতদিন বেঁচে রেখেছেন আপনাদের পাশে থাকব, আপনাদের সেবা করার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।